সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা মহার্ঘ ভাতার আপডেট জানতে চেয়েছিলেন এবং কবে পাবেন মহার্ঘ ভাতা সেই বিষয়টি জানতে চেয়েছিলেন, তাদের জন্য চলে এসেছে বিশাল বড় একটি সুসংবাদ। গত বৃহস্পতিবার বাংলাদেশ জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান তিনি জানান কবে পাবেন সেই মহার্ঘ ভাতাটি। এছাড়া তিনি সাংবাদিকদের প্রশ্নে আরও বিভিন্ন তথ্য জানিয়েছেন। তিনি আরও বলেন, চলতি অর্থ বছরের মধ্যেই সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে কত পার্সেন্ট মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে সে বিষয়ে কিছু জানাননি তিনি। মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটির সদস্য ও জনপ্রশাসন সচিব আজ বৃহস্পতিবার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আরও জানান, মহার্ঘ ভাতা নিয়ে দুটি সভা হয়েছে, এবার পেনশনারদেরও মহার্ঘ ভাতা দেওয়া হবে। সচিব বলেন, এবার যারা মহার্ঘ ভাতা পাবেন ইনক্রিমেন্টের সময় সেই ভাতা বেসিকের সঙ্গে যোগ হবে। আরও এক প্রশ্নের জবাবে তিনি বলেন, অবশ্যই তিরিশ জুনের মধ্যেও মহার্ঘ ভাতা দেওয়া হবে। যখন তাকে বারবার জিজ্ঞাসা করা হয়েছিল তখন তিনি বলছেন যে এই বছর তিরিশ জুনের মধ্যেই অবশ্যই মহার্ঘ ভাতা দেওয়া হবে। তবে মহার্ঘ ভাতা ঘোষণার পরেও সরকারি কর্মচারীদের জন্য বর্তমানে চালু থাকা পাঁচ শতাংশ হারে প্রণোদনা অব্যাহত থাকবে কিনা সে বিষয়ে কোনো তথ্য জানাতে পারেননি জনপ্রশাসন সচিব। তিনি বলেন, এটা অনুমান করে বলা ঠিক হবে না, আপনারা অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিবের সঙ্গে কথা বলতে পারেন। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাওয়ার সঙ্গে জীবনযাত্রার ব্যয় কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা দেওয়া হয় তাকে মহার্ঘ ভাতা বলা হয়। এতে মূল বেতনের নির্দিষ্ট শতকরা অংশ বেতনের সঙ্গে অতিরিক্ত দেওয়া হয়, অর্থাৎ মহার্ঘ ভাতা দেওয়া হলে কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়বে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা জানতে পারছেন যে কবে নাগাদ আপনারা মহার্ঘ ভাতা পাচ্ছেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে এবং আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।